তাকে কখনো আপনারা দেখেছেন গোটা দশ বছরে? এই দশ বছরে তিনি কখনো এখানে এসছেন? মা বোনেরা বলুন, জোরে বলুন, হ্যাঁ কি না? কখনো এসছেন? কখনো এসছেন? তাকে কখনো দেখা যায় না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। অবশ্য এখন একবার দেখা গেছে তাকে, কারণ আবার ভোট হাত জড়ো করে ভোট চাইতে চলে এসছে। আজকে ঘাটালে পরিযায়ী পাখিদের মতো, পরিযায়ী পাখিরা যেমন পাঁচ বছরে দশ বছরে একবারে আসে, তেমনি পরিযায়ী পাখির মতো আবার আজকে মার্সিডিজে চড়ে টেন্ট হাউস থেকে কলকাতা থেকে চলে এসছে। ঘাটালে এসে একটা বিরাট বড় লজের গেস্ট হাউসের মধ্যে থেকে সেখান থেকে বলছে আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও। একবার বলবেন না এই কাঠের ব্রিজটা হেঁটে পার হতে? এই যে কাঠের ব্রিজটা আমরা হেঁটে পার হলাম, উনি কখনো পেরিয়েছেন?
আসেনি, এদিকে আসেনি। লাস্ট দশ বছর ওনাকে দেখা যায়নি। ভাবছি তো ওর নামে এফআইআর করবো, হারিয়ে গেছে কিনা।
না, নিরুদ্দেশের আপনারা এফআইআর করতে পারেন যে আমাদের সাংসদ নিরুদ্দেশ, দশ বছরে খুঁজে পাওয়া যায় না সাংসদকে। কিন্তু আমি সেসব কথাতে যাব না। আমার বক্তব্য, আমার মা বোনেদের সম্মান রক্ষা করতে হবে, আর আমাদের ভাইদেরকে, আমাদের দাদাদেরকে, আমাদের গুরুজনদেরকে তাদের জীবনে উন্নয়ন নিয়ে আসতে হবে।
সবংয়ের বন্যা হলে আসে না একবার এদিকে, সবংয়ের বন্যা হলে দেখতে পাওয়া যায় না এখানে।
না, বন্যা হলে উনি আসেন, এক গোড়ালি জলে দাঁড়িয়ে ছবি তোলেন যে খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো।
বিজ্ঞাপন দাদা দিতে আসছে, বিজ্ঞাপন।
না দাদা, আমি এখানে গান গাইতে আসিনি, গানের কথা বলবেন না।
কুড়ি জনকে কেস দিয়েছে কিছুদিন আগে বিনা কারণে আমাদের উপরে।
কেস দিয়ে কিছু করতে পারবে না। নির্বাচন কমিশন কদিনের মধ্যে নির্বাচন ঘোষণা করবে, পুরো পুলিশ প্রশাসন সব নির্বাচন কমিশনের আন্ডারে থাকবে। যে আইসিওসি আপনারা তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছেন, জেলা শাসক, এসপি, বিডিও, এসডিও, আইসিওসি, থানার ছোট দারোগা, মেজো দারোগা, বড় দারোগা, যারা আমার কথাগুলো শুনছেন তাদেরকে বলে দিয়ে গেলাম, এবারে নির্বাচন কমিশনের আন্ডারে পড়বেন। এবারে যদি একটা ছেলে, একটা মা বোনকেও আপনারা মিথ্যে কেস দেন, আপনাদের নামে আমরা কেস দিয়ে আন্দামানে পাঠাবো। সবাই ভালো থাকবেন, মোদিজিকে জেতাতে হবে। আমি আপনাদের প্রার্থী নই, আপনাদের প্রার্থী সবার মোদিজি। তো যশস্বী প্রধানমন্ত্রী মোদিজিকে আমরা সবাই মিলে জেতাবো। উনিও সৈনিক, আমিও সৈনিক, উনিও সৈনিক, মাও সৈনিক, দাদাও সৈনিক, ছোট ভাইও সৈনিক। যারা সাংবাদিক বন্ধু আছে তারা এখানকারই লোকাল সাংবাদিক, আপনারাও সৈনিক। আমরা সবাই মিলে সততার প্রতিষ্ঠা করব, আমরা সবাই মিলে সুশাসনের প্রতিষ্ঠা করব, আমরা সবাই মিলে মোদিজিকে জেতাবো।
একবার সবাই মোদিজির নামে মোদি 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 মোদি। সবাই ভালো থাকবেন সবাই।